এই যে দাঁড়া, তুই কি সুমন না?
আরে রাফি, তুই! আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আমিও ভাবছিলাম ঠিক চিনতে পারবো কিনা। ছয় বছর পরে একদম সামনে দাঁড়িয়ে আছিস।
সত্যি বলছি, তোর মুখটা একটুও বদলায়নি রে, শুধু একটু স্মার্ট হয়ে গেছিস।
আমারও তো দেখছি গায়ে একটু মাংস এসেছে, এখন দেখি পুরো দোকানদার লোক।
কি করব বল, বাবার দোকান এখন আমি সামলাই, গ্রামেই থেকে গেছি।
আর আমি ঢাকায় দৌড়ের ওপরেই থাকি, কিন্তু তোর কথা মাঝে মাঝেই খুব মনে পড়ে।
আমারও প্রতিটা ঈদে মনে হতো যদি তুই থাকতি। সেই মাঝে খেলাধুলা, সন্ধ্যার আড্ডা সব মনে পড়ে।
সত্যি বলছি, তখনকার দিনগুলোই আসল সুখ ছিল। এখন শুধু দায়িত্ব, কাজ, ক্লান্তি।
কিন্তু আজ তোকে দেখে মনে হলো আবার সেই পুরনো দিনে ফিরে গেছি। আহ, চা খাবি?
অবশ্যই, চল রকির দোকানে যাই, ওর চায়ের স্বাদ এখনও ভুলতে পারিনি।
চল। আর একটা কথা, এবার কিন্তু আর হারিয়ে যাইস না। ফোন নাম্বার দিবি, ফেসবুকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ কর।
দিবরে, এবার থেকে নিয়ম করে যোগাযোগ রাখব। বন্ধুত্ব তো আর হারিয়ে যেতে পারে না।
একদম ঠিক বলেছিস। এই সম্পর্ক গড়ে উঠেছে হাসিতে, কান্নায়, ঝগড়ায়। এটা কি এত সহজে ভাঙে?
না রে ভাই, তুই আমার জীবনের সেই অধ্যায় যেটা পড়লে এখনও মন ভালো হয়ে যায়।
আমিও তোর মতো বন্ধুর জন্য গর্ব করি রে। যাই হোক, আজকে অনেক কথা হবে, রাত পর্যন্ত আড্ডা।
রাজি, আজ আর কোনো কাজ নেই, শুধু বন্ধু, গল্প আর পুরনো স্মৃতি।